মুগ ডাল দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি করা যায় হয়তোবা না দেখলে বিশ্বাস করা যায় না, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। প্রথমে মুগ ডাল নিয়ে নিলাম, আর আপনার প্রয়োজন অনুযায়ী মুগ ডালটা ব্যবহার করতে পারেন। ভালোভাবে ধুয়ে নিতে হবে আর জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। ভালোভাবে জলটা ঝরিয়ে নিলাম। এবার যেটা করতে হবে, কড়াইয়ে আমি হাফ লিটার দুধ ব্যবহার করলাম। ফ্লেভারের জন্য কয়েকটা মশলা, তেজপাতা, এরপরে জল ঝরানো যে ডালটা সেটা দিয়ে দিলাম। তবে সামান্য একটু লবণ দিতে ভুলবেন না। এবার একটা ঢাকনা দিয়ে মানে ডালটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করে নেব। ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার মিষ্টির জন্য এখানে প্রায় একশো গ্রাম চিনি ব্যবহার করলাম। চিনিটা কিন্তু আপনারা স্বাদ বুঝে ব্যবহার করতে পারেন। আর হাফ বাটি এখানে নারকেল কোরানো ব্যবহার করলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে ঘন করে তৈরি করে নিতে হবে, মানে একবারে শুকনো করে তৈরি করে নিতে হবে। এরপরে মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। এখন যেটা করতে হবে, আবারও কড়াইয়ে আমি পরিমাণ মতো জল আর এখানে স্বাদ মতো লবণ আর দুইশো গ্রাম চালের গুঁড়ো ব্যবহার করলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর এখন আপনাদের পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট একটা লিচি নিলাম, বেলে নিব, তবে পাতলা করে বেলে নিতে হবে আর চৌকা করে কেটে নিতে হবে। এখন যেটা করতে হবে, যে ডালের পুরটা আমি তৈরি করলাম সেটা কিন্তু সমানভাবে মানে লম্বা লম্বি করে তৈরি করে নিতে হবে। আর আগে থেকেই আটার একটা পেস্ট তৈরি করে রেখে দিতে হবে। এরপরে রোল তৈরি করে নিতে হবে। আমি কিন্তু রোল তৈরি করে নিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি আরেকটা রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই রোলগুলো কিন্তু আপনারা চাইলে একবারে অনেক বড় করে তৈরি করে এভাবে কিন্তু পিস পিস করে কেটে নিতে পারেন। তবে পিস যখন কেটে নেবেন সেক্ষেত্রে কিন্তু একটু ছুরিটা বাঁকা করে ধরতে হবে। আর বাঁকা করে ধরলে এরকম একটা ডিজাইন সুন্দর হবে। তবে সোজাভাবে ধরলে সেই ডিজাইনটা কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না, হয়তোবা আমার কথার অর্থ বুঝতে পেরেছেন। এরপরে পিসগুলোর উপরেই কিন্তু ছোট ছোট করে কেটে নিয়ে এভাবে ডিজাইন তৈরি করে নিতে হবে। আর এই পিঠাগুলো ভাপিয়ে খেতে বেশি ভালো লাগবে। প্রায় দশ হতে পনেরো মিনিটের মতো ভাপিয়ে নিলাম। আর এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খেতে ভীষণ সুস্বাদু হয় আর একবারে হেলদি, আপনার ফ্যামিলি সবাই পছন্দ করবে। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন।